আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ডিজাইনার এগুলো কি ড্রেস দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো।
দিল্লি বুটিক।
একটা একটা করে দেখাবো, একটা একটা করে প্রাইস বলে দিব। প্রত্যেকটা ডিজাইন আলাদা, কালার আলাদা। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন, তাহলে কিন্তু আমরা সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাতে পারবো।
ঈদের কালেকশন কিন্তু একদম ঈদের বেস্ট কালেকশন।
এটা কিন্তু ঈদের কালেকশন। এরকম একটা ড্রেস যদি ঈদ ড্রেস হিসেবে থাকে আর কি লাগে বলেন, ঈদের তো চার চান এমনি লেগে যায়।
হ্যাঁ,
তো এটার সাথে আমরা কি কি পাবো আমরা সেটা একটু বলে দিচ্ছি।
এটাতে সালোয়ার আছে, এটার সাথে কি ইনার আছে? না, শুধু সালোয়ার। আর এটার সাথে ওড়না, দারুণ একটা ওড়না আপু, অসাধারণ গর্জিয়াস।
তো আমি আপনাদেরকে একটু বলি, এটাতে কিন্তু আপনারা ইনার পাবেন না, এখানে সালোয়ার দেওয়া আছে। অনেকে যেটা করেন এটাকেই কিন্তু ইনার হিসেবে ব্যবহার করে ফেলেন, প্যান্টটা আলাদা কিনে নেন। তো আমি এটা দেখাচ্ছি, এটার ওড়নাটার জন্যই কিন্তু প্রাইজিংটা।
হ্যাঁ,
আপনারা কিন্তু এরকম ওয়ান পিস হালকা কাজের অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এরকম ওড়না সহ 100% ম্যাচিং এরকম কিন্তু একদমই আপনারা কিন্তু দিল্লি বুটিক্স ছাড়া কিন্তু ইম্পসিবল। তো এই কালেকশনটা আমি একটু বলে দিচ্ছি, এই কালেকশনের প্রাইজিংটা পড়তেছে মাত্র 6200।
6200 টাকা।
আমি একটু কাজটা একটু ডিটেলে দেখাই।
হ্যাঁ, কাজটা দেখাও,
নিচের প্যানেলটা দাও আমাকে। আমি নিচের প্যানেলটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার কাজটা দেখেন খুবই সুন্দর।
রিয়েল স্টোন করা।
এখানে কিন্তু গোটা পাত্তি আছে, এটা খুবই হাই কোয়ালিটি গোটা পাত্তি, মিরর, এবং এখানে কিন্তু সব কাজের কিন্তু একটা মিশেল আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র 6200 টাকা।
6200 টাকা।
ওয়াও, আমি বাসন্তী কালারের খুব সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি দিল্লি বুটিক্সের। এটা অনেক নাইস। এটাও কিন্তু গলার ভিতরে আপনারা এটাকে পাইপ পুঁতি বলে, পাইপ পুঁতি, ঝাড়খানি স্টোন, তারপর হচ্ছে গোটাপাতি, সবকিছুর মিশেল একটা কিন্তু আপনারা কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা কালেকশন। তো এটার প্রাইজিংটা যদি আমি আপনাদেরকে একটু বলে দিই, এটার প্রাইজিংও হচ্ছে মাত্র 6200 টাকা।
6200 টাকা।
6200। এটার সাথে কিন্তু আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন।
সেলোয়ার পাবে
ইনারটা কিন্তু এই সেটের সাথে যাবে না, আমরা আগেই ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিচ্ছি। নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু সি গ্রিন কালারের ভিতরে কিন্তু অনেক সুন্দর দিল্লি বুটিক্সের একটা ড্রেস। এটাও কিন্তু আপনার গোটাপাতি স্টোন সব মিলে কিন্তু ওয়াও একটা কালেকশন। এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন অ্যাজ সুন অ্যাজ পসিবল। আপনারা কিন্তু আখিয়াপুর রজা ফ্যাশন এই কালেকশন পেয়ে যাবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার অলরেডি দেওয়া আছে। তো এটার প্রাইসিংটা একটু বলে দিই, 6200 টাকা।
6200।
অনলি 6200 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। মসলিন অর্গানজার ভিতরে অনেক সুন্দর একটা পার্টি ওয়্যার ড্রেস আমি দেখাবো। অনেক সময় কিন্তু আমরা যখন বিয়ে কেনাকাটা করতে যাই, কনের জন্য তো শাড়ি লেহেঙ্গা কিনি, কিন্তু কনের বোনেরা কি পরবে, কনের বোনেরা যেন রিসিপশনে সুন্দর একটা ড্রেস পরতে পারে, তার জন্য কিন্তু আপনারা এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। এটার কারুকাজটা এত সুন্দর।
এটা মুসলিম অর্গানজা।
হ্যাঁ, মসলিন অর্গানজার ভিতরে কিন্তু অনেক সুন্দর। দেখেন, এটা কিন্তু বিয়ের দোপাট্টা হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন, এত সুন্দর, এত সুন্দর কালেকশন।
এই যে আপু, আমি দেখ, অসাধারণ কালার আর অসাধারণ ড্রেস।
হ্যাঁ,
এটা প্রাইসও বলে দিচ্ছি, 7000 টাকা প্রাইস পড়বে। আমাদের একদম ইউনিক ঈদ কালেকশন। এটা কিন্তু ঈদ কালেকশন। হ্যাঁ, একটু আগে এনেছি কারণ এগুলা ঈদের জন্য মানুষ বানাতে দিতে পারে না, এই জন্য। ঠিক আছে, দেখাই দাও।
আমি এটা নিচের প্যানেলটা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, একদম রিয়েল স্টোন এগুলো
এটা নিচের প্যানেলটা কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, অনেক নাইস। তো ভিউয়ার্স, আমি যে লাল ড্রেসটা দেখালাম, এটা কিন্তু কামিজ, তারপর সালোয়ার এবং ওড়না থাকবে। ইনারটা আপনাদের বাহির থেকে ম্যাচিং করে নিতে হবে। আপনারা যদি এক্সট্রা চার্জ দেন, আপু কিন্তু ম্যাচিং করে দিতে পারবে।
ম্যাচিং করে দিতে।
প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা।
7000,
তো আমি এই সুন্দর ইয়েলো কালারের কালেকশনটা দেখাচ্ছি, আপনারা কিন্তু যে কোনো হলুদের পার্টি বা যে কোনো অকেশনে পরার জন্য এটা নিতে পারবেন। এটার প্রাইজিংও হচ্ছে
7000 টাকা।
7000 টাকা। এরপর এটা ওড়নাটা দেখাচ্ছি, এটা ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
হ্যাঁ দেন ওনা দিয়ে দেন ভাইয়া, ওনাটা।
এটা কিন্তু, এটাও কি অর্গানজা মসলিনের ভিতরে না?
হ্যাঁ অর্গানজা মসলিনের মধ্যে একদম ঝাড়খান দিয়ে কাজ করা আপু, আপনি একটু ধরে দেখাই দিতে পারেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি একটু দেখাচ্ছি,
কিন্তু ঈদ কালেকশন এগুলো কিন্তু বেশি নাই, 3-4 পিস করে।
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। আমি কারো কাজটা দেখাচ্ছি আপনাদেরকে, কারো কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন এরকম অল ওভার ওড়নায় কাজ থাকবে।
সালোয়ারটা দেন এটা,
আর এটার সাথে কিন্তু থাকবে হচ্ছে সালোয়ার।
এই যে সালোয়ারটা আপু, আমি দেখাই 3 পিস, 3 পিস
তো টোটাল সেট হচ্ছে মাত্র 3 পিসের টোটাল সেটটার প্রাইস হচ্ছে 7000 টাকা।
7000 টাকা।
নেক্সট কালেকশন, আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা দেখেন, এটা কিন্তু অনেক নাইস। এটাও কিন্তু খুবই খুবই কিন্তু প্রাইসফুল একটা ড্রেস, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারুকাজ করা। এটার প্রাইস কিন্তু 7000 টাকা। কালার ভার্সন কিন্তু কয়েকটা আমরা দেখিয়ে দিয়েছি অলরেডি। দেখেন এত ভালো লাগতেছে, পার্পল কালারের ভিতরে কিন্তু প্যানেল জুড়ে কাজ করা, বিয়ে শাদী বা যে কোনো অকেশনের জন্য কিন্তু বেস্ট একটা ড্রেস।
সালোয়ারটা নিচে রাখ,
আর এটার সাথে কিন্তু সালোয়ার থাকবে, ম্যাচিং কালারের সালোয়ার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। তো আমি এই যে সুন্দর কালার কম্বিনেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক নাইস একটা ড্রেস। এবং নিচের প্যানেলটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর। আমি নিচের প্যানেলটা আপনাদেরকে একটু ধরে দেখাচ্ছি। আমরা কাজগুলো আপনাদেরকে নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি, যেন আপনারা ঘরে বসে কেনাকাটা করলেও যেন স্যাটিসফ্যাকশন থাকে আপনাদের। দেখেন এটা কিন্তু অনেক নাইস একটা ড্রেস। এটা যদি আপনি কারচুপি কাজ যদি আলাদা করে করাতে চান, কাপড় ছাড়াই এটা 7000 টাকা মজুরি নিয়ে নিবে, পুঁতিপাতি কিনে দিল। তো এটা কিন্তু অনেক সুন্দর, তাও এতটা ফিনিশিং কিন্তু আপনারা কোথাও পাবেন না। তো আমি এরপরে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর। আমি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি।
অসাধারণ, এটা কিন্তু মুসলিমের মধ্যে, মুসলিম
দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং এটা কিন্তু মসলিন অর্গানজার ওড়না, খুবই নাইস। আর সালোয়ারটা জাস্ট আপুর হাতে দিয়ে দেন না, তাহলে তো হয়ে যায়।
দেন না, এই যে সালোয়ারটা সিল্ক।
হ্যাঁ এই যে দেখেন একদম ম্যাচিং। এটা ঈদের জন্য বেস্ট একটা কালার, ঈদের জন্য বেস্ট একটা কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন রওজা ফ্যাশনে।
এই দেখো এটা কিন্তু অসাধারণ আপু, আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু অসাধারণ, ঠিক আছে? এই দেখো কত সুন্দর এটা,
তো দেখেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, নিউলি ম্যারিড ব্রাইডের জন্য অনেক সুন্দর লাগবে, অনেক নাইস একটা ড্রেস। এটার প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা।
7000 টাকা।
বউ দাম বলতেছে 7000 টাকা, অনেক সুন্দর। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক নাইস। এই ড্রেসটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটা প্রাইস কত আসবে আপু? এটা তো দিল্লি বুটিক্সের।
হ্যাঁ এগুলো সব দিল্লি বুটিক্স,
আচ্ছা প্রাইস কত আসবে আপু? এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু কালার কন্ট্রাস্ট আছে, অনেক নাইস। এবং সালোয়ার ফ্যাব্রিক্সটা হাতে দিয়ে দেন, এটা হচ্ছে সালোয়ার ফ্যাব্রিক্স।
দিল্লি বুটিক্সের এটা অরিজিনাল দিল্লি বুটিক্স।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। নেক্সট, আমি এই সুন্দর ড্রেসটা দেখাচ্ছি।
আপনি পলিথিন
এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে 6500।
6500।
তো আমি কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র 6500।
6500।
তো রওজা ফ্যাশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে অলরেডি দিয়ে দিয়েছি, তারপর আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই অ্যাড্রেস এবং এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের ড্রেসগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।